আমরা এখন রেডি হয়ে বের হচ্ছি। আমরা যাব হলো শপিং করতে, মানে কালকে ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আমরা উমরার নিয়তে বের হব। তো উমরাতে যাওয়ার আগে তো কিছু স্পেসিফিক শপিং আছে, সেটাই করতে যাচ্ছি। এই যে বাচ্চারা, ছোটটা, আর এই যে আমার বড় যান বাবা। আদ্র আজকে একটু অসুস্থ হয়ে গেছে, এই জন্য আর আদ্রকে বের করি নাই দিনের বেলা, সারাদিনই হোটেলে ছিল।
আমাদের এই হোটেলটা এত সুন্দর, এত সুন্দর করে ওরা সাজায় রাখছে সব জায়গায়, আর সব জায়গায় সুন্দর সুন্দর ফ্লাওয়ার, ইভেন ফ্রেশ ফ্লাওয়ার। আর এই যে হলো আমার পাপা। এখনও আমি একটা কালো বোরখা পরছি, তার সাথে কালো হিজাব।
মক্কা মদিনায় এসে মানুষ যে একদমই রুমে থাকতে চায় না, তার সব থেকে বড় প্রমাণ হলো এখানকার এলিভেটরগুলো এত বেশি ব্যস্ত। মাঝে মাঝে তো দেখা গেছে নামাজের সময় 3 থেকে 4 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে এলিভেটর পেতে। আমরা অপেক্ষা করছিলাম আমাদেরকে গাড়ি এসে নিবে বলে। তো নিচে নামতেই দেখলাম নিচের দিকে অনেক দোকান ছিল যেখানে সুন্দর সুন্দর বোরখা পাওয়া যাচ্ছিল। অনেক ছোটোবেলা থেকে আমার বোরখার প্রতি ফ্যাসিনেশন কাজ করার কারণে আমি যখন ক্লাস 6-7-এ পড়তাম তখনই অ্যাপ্রন পরা শুরু করেছিলাম, আমার মা আমাকে বানিয়ে দিয়েছিল। তারপর যখন আরেকটু বড় হলাম, 9-10-এ উঠলাম, তখন রেগুলার বোরখাও পরেছি, মা বানিয়ে দিয়েছে। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একসাথে শপিং করেছি, একই কালারের একই ডিজাইনের বোরখাও একসাথে পরেছি। আলহামদুলিল্লাহ, বোরখার প্রতি আমার একটা আলাদাই টান আছে। সুন্দর সুন্দর বোরখা থাকলেও যে পরিমাণে দাম চাচ্ছিল আর যেভাবে দামাদামি করছিল মানুষজন সবাই মিলে, মনে হচ্ছিল যে নিউ মার্কেট থেকে খুব বেশি একটা দূরে নেই। <laughs> আমাদের গাড়ি চলে এসেছে আর আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে আমার মামি শাশুড়ির ভাই, যিনি আমাদের সম্পর্কে মামা হন। সৌদি আরব তো আমাদের জন্য বিদেশি বলা যায়। বিদেশে এসে নিজেদের কাছের মানুষ পাওয়া আসলেই অনেক ভাগ্যের ব্যাপার। আমার ছোট মামি শাশুড়ির আপন খালাতো ভাই, আলহামদুলিল্লাহ প্রথমবার দেখা হলেও একটা বারের জন্য মনে হয়নি যে মামার সাথে আমরা এই প্রথমবার দেখা করছি। মামা আমাদের বয়সে ছোট হলেও মামার যে ম্যাচুরিটি লেভেল, কথাবার্তার ধরন আর নিজে বিদেশে এসে একা একা এতটুকু পর্যন্ত নিজের জন্য একটা কাজের ভালো ব্যবস্থা করতে পেরেছে, সেটা আসলে অনেক অনেক প্রশংসার একটা ব্যাপার। সৌদি আরবে মদিনার মতো ব্যস্ত একটা শহরে, যেখানে ভাষা, কালচার সব কিছুই আলাদা, এরকম একটা শহরে এসে নিজের অবস্থান শক্ত করা আসলেই অনেক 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 বেশি একটা যোগ্যতার ব্যাপার। সুজন এবং আমি অনেক বেশি স্যাটিসফাইড মামাকে দেখে, মামার চাল চলন, কথাবার্তা, তারপরে হলো চাকরি বাকরি সব কিছু এত সুন্দর করে মেনটেন করেছে। আলহামদুলিল্লাহ, মামাকে দেখে আমাদের খুবই ভালো লাগছিল। আর মামা আমাদের সাথে থাকায় আমাদের ট্রিপটাও অনেক বেশি সুন্দর এবং সহজ হয়েছে।
মামা প্রথমে আমাদেরকে জিয়ারা করতে নিয়ে এসেছে কুবা মসজিদে। এই মসজিদে এত বেশি নেয়ামত আল্লাহ তাআলার, যেখানে কিনা এত কষ্ট করে উমরা করতে হয়, অথচ এই মসজিদে 2 রাকাত নামাজ আদায় করতে পারলে সুবহানাহু ওয়া তাআলা এক উমরার সমান সোয়াব দেয়। আলহামদুলিল্লাহ। এই মসজিদ সেই মসজিদ যে মসজিদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে এসে নামাজ আদায় করতেন। আমরা যখন মদিনায় ঢুকছিলাম উবারে, তখন এখানকার লোকাল উবার ড্রাইভারটা আমাদেরকে সাজেস্ট করেছিল আমরা যাতে অবশ্যই অবশ্যই খেজুরের জন্য এখানকার লোকাল ফার্মগুলোতে যাই। এখানে নাকি খুবই সুস্বাদু আর অনেক ধরনের খেজুর পাওয়া যায় এবং সেগুলো সবই ফ্রেশ। আলহামদুলিল্লাহ, আসলে উবার ড্রাইভারটা এত সত্যি কথা বলেছিল যেটা আমরা মক্কায় এসে বুঝতে পেরেছি। এখানকার খেজুরগুলো আসলে অনেক বেশি ফ্রেশ আর সুস্বাদু ছিল, আর তুলনামূলক দামেও কিন্তু অনেক কম ছিল। আর এই ক্যান্ডিগুলো দেখে আমি এতটা আবেগী হয়ে গিয়েছিলাম, কারণ যখন আমরা ছোট ছিলাম কেউ সৌদি আরব থেকে গেলে এক্স্যাক্টলি এই চকলেটগুলো যখন দিত তখন এত বেশি খুশি লাগতো। বিশেষ করে এই চকলেটের যে প্যাকেজিংটা সেইটাই অনেক বেশি ইন্টারেস্টিং। আমার এখনও ভালো লাগে এই প্যাকেটগুলা। চকলেট খেতেও যদি খুব বেশি একটা সুস্বাদু না, কিন্তু প্যাকেটগুলা দেখতে এত সুন্দর আর এত ইন্টারেস্টিং যে দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। সুজনের প্রথম থেকে ইচ্ছা ছিল যে উমরার জন্য তার নিজের এবং আমাদের 2 ছেলের কাপড় মদিনা থেকে কিনবে। যেই ভাবনা সেই কাজ। প্রথমে গিয়ে আমরা উমরার কাপড় কিনে নিলাম। আর এইখানে হলো আর তার নানা ভাইয়ের সাথে। সে এতটা পছন্দ করেছে তার ভাইয়াকে, একটা পর্যায়ে সে তো আমাদের কাছে আসতেই চাচ্ছিল না। আর আমরা প্রত্যেকটা জায়গায় মামার কাছে আর্তকে রেখে তারপরে যাচ্ছিলাম। ইভেন আর্ত মামার সাথে গাড়ির সামনে বসেছিল। সে এত ফ্রেন্ডলি হয়ে গেছে এবং এতটা আন্তরিক হয়ে গেছে। আর মামা ও মাশাল্লাহ, সে বাচ্চাদের এত আদর করে। আর্তকে পুরাটা সময় সে রেখেছে, টেক কেয়ার করেছে, আমাদের তো কোনো ঝামেলাই করতে হয়নি। মামা যেহেতু এখানে থাকে তাই মামা এক্স্যাক্টলি জানে কোথায় কোন খাবার পাওয়া যায় বা কোথাকার খাবার সব থেকে বেশি টেস্টি হবে। তো আমরা যখন কাপড় কিনতে যাচ্ছিলাম তখনই কথা হয়েছিল যে আমরা এখানকার খাবারটা ট্রাই করব। এখানে অনেক ধরনের মাছ আছে যে মাছগুলা গরম তেলে ভেজে দেয় বা বেক করে দেয়। তো আমরা ভাজাটাই নিয়েছিলাম। আর যেহেতু মদিনায় এসেছি মান্দি তো অবশ্যই ট্রাই করব। তো আমরা খাবার অর্ডার দিতে গিয়েছিলাম আর এইদিকে আর্ট তার ভাইয়ার সাথে খেলাধুলা করছে। আর্ট তো খুবই এক্সাইটেড, কারণ তার ভাইয়া তাকে সব কিছু করতে দেয়, যা যা সে করতে চায়, হাঁটা চলা, এটা সেটা ধরা এবং কুলে করে নিয়ে বেড়ানো। আর্টদের তো একদম সোনায় সোহাগা। আমরা অপেক্ষা করতে করতে এদিকে আমাদের মান্দিও চলে এসেছে।
মান্দির রাইসের পরিমাণটা অনেক বেশি ছিল মাংসের তুলনায়। আসলে এখানে খাবারের পরিমাণ অনেক বেশি দেয়। মান্দি তো অর্ডার করেছিলাম, তার সাথে আমরা মাছও অর্ডার করেছিলাম, রেড স্ন্যাপার মাছ, যেটা আমার খুব বেশি পছন্দের ছিল। আর ওরা এত সুন্দর করে বিভিন্ন ধরনের মশলা দিয়ে ভাজা করে দিয়েছে যে এখনও আমার মুখে লেগে আছে এই মাছের স্বাদটা।
রাত্রেবেলা আসলে একদম অন্যরকম দৃশ্য। মাগরিবের আজানের সাথে সাথে ছাতাটা খুলে যায়, আর 9টা 10টার দিকে ছাতাটা বন্ধ হয়ে যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কত যে সুন্দর, এত বড়, আল্লাহ রে আল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করে আমি মসজিদে এসেছি একটু ওয়াহিদ আপুর সাথে দেখা করতে, কারণ আজকে তারা আমেরিকাতে ফেরত চলে যাচ্ছে, আমরা আরও কিছুদিন থাকবো। আপুর সাথে দেখা শেষ করে এখন চলে এসেছি জাবলে রুমা মসজিদে। এই মসজিদে নাকি যেখানে অবস্থিত সেখানে নবীজির শরীর থেকে রক্ত ঝরেছিল, আর সেই রক্তের গন্ধ নাকি এখনও এই মসজিদে আসলে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইখানে নবীজির চাচার কবর সহ আরও অনেক অনেক সাহাবীদের কবর আছে যারা যুদ্ধে শহীদ হয়েছে। এইখানকার কবর উঠিয়ে নাকি অন্য জায়গায় নিতে চেয়েছে, তখন নাকি এখানকার মাটি সহ উঠে চলে এসেছে যে এই মাটি ছাড়া কবর দেওয়া যাবে না। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, এত সুন্দর জায়গা, চোখ জুড়ানোর মতো। যেহেতু আমরা অনেক রাতে এসেছিলাম তাই মানুষজন একটু কম ছিল, তাতে ভালোই হয়েছে যে আমরা সুন্দর মতো আরাম করে ঘুরে সব কিছু দেখতে পেরেছি। প্রথমে একটু এনার্জি ছিল না যে পাহাড়ের উপরে উঠবো, কিন্তু ওইখানে যাওয়ার সাথে সাথে একটা ম্যাজিক কাজ করে, মনে হয় যে না, আসছি যখন, আল্লাহ যখন নিয়ামত দান করেছে। আর সবথেকে বড় কথা হলো মামা ছিল, আদ্র আর্টকে গাড়িতে রেখেছে, আমি আর সুজন ড্রাইভার ভাইয়াকে নিয়ে বের হয়ে পুরো জায়গাটা সুন্দর মতো ঘুরে দেখেছি, জিয়ারা করেছি। আসার সময় মামার থেকে বিদায় নিয়ে মামা আবার চা দিয়ে দিয়েছিল, সেই চাটা এখন আরাম করে বসে খেয়ে আমি মসজিদে চলে এসেছি। তাহাজ্জুদের নামাজ প্লাস হলো ফজরের নামাজ আদায় করে নবীজির রওজা মুবারকে সালাম পেশ করে যাব। যেহেতু আজকে আমাদের মদিনায় শেষ দিন, মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই, আসছি যখন যেতেই হবে। আর মনে মনে বারবার বলছিলাম আল্লাহ পাক যাতে আমাদেরকে খুব তাড়াতাড়ি আসার তৌফিক দান করে। ফজরের নামাজের সাথে সাথে আসলে মহিলারা লাইন ধরে যায় নবীজির রওজা মুবারকে সালাম পেশ করার জন্য। তো I was the lucky one যে আমি একদম প্রথম সারির প্রথম লাইনেই ছিলাম নবীজির রওজা মুবারকে সালাম পেশ করার জন্য। আসলে টাইমিং মতো গেলে সব কিছুই সুন্দর মতো পাওয়া যায়। আর এই মসজিদের যে সৌন্দর্য, আমি কি বলবো, এত এত সুন্দর মসজিদ আমি আমার জীবনেও দেখি নাই।
গেট খোলার সাথে সাথে কার থেকে কে আগে দৌড়ায় যাবে আমি বুঝি না, এত দৌড়াদৌড়ি করার কি আছে, সবাই তো দেখবে। আর যত মানুষ যাই হোক না কেন কোনো না কোনোভাবে জায়গা হয়েই যায়। আমি নবীজির রওজা মোবারকে সালাম পেশ করে আমার যা যা কাজ ছিল সব শেষ করে এখন আমি জমজম কূপের পানি পান করছি, আলহামদুলিল্লাহ। আগে তো একটা সময় ছিল যখন এই জমজম কূপের পানির জন্য চেয়ে থাকতাম, কেউ যদি উমরাতে যেত বা হজে যেত একটুখানি দিবে, পান করব। কিন্তু এখন নিজের আশেপাশে এত এত জমজম কূপের পানির কূপ আছে বা ওরা বোতলে করে রাখে যেভাবে, মানে প্রত্যেকটা আনাচে কানাচে there is no way যে একটুখানি থার্স্টি ফিল করার কোনো ওয়ে আছে। আমি মসজিদ থেকে যখন বের হয়ে যাচ্ছিলাম, আমি জানি না, আমার মনে হচ্ছিল যে আমি একটু দাঁড়িয়ে যাই, আমি একটু সময় থেকে যায়, আর একটু সময় এই মসজিদটাকে আমি নিজের চোখে দেখি। তারপরে অনেকটুকু সময়, প্রায় 4-5 মিনিটের মতো আমি দাঁড়িয়েছিলাম। আমার মনে হচ্ছিল যে আমি শুধু চেয়ে চেয়ে দেখি, জানি না আল্লাহ পাক আবার কবে আমার নসিবে রেখেছেন যে আমি এখানে আবার আসবো, নিজের চোখে দেখবো, সব কিছু ফিল করব। তাই ভাবলাম যে এখন যতটুকু সময় পারি একটু থেকে যাই।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মদিনায় শেষ দিন। আমরা আর কয়েক ঘন্টা পর মদিনা থেকে মক্কায় চলে যাব। আমি আমার জন্য একটা ছোট্ট গিফট নিছি, এটা মেমোরি থাকবে আমার কাছে সব সময়, আমার প্রথম মদিনায় আসা উপলক্ষে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আসলে এইখানে না আসলে, এইখানে আসার পরে যে ফিলিংস হয় সেটা কখনোই বলে বোঝানো সম্ভব না। আমি যত যাই শুনছি ভালো খারাপ সব কিছু মিলায় ভালোটাই বেশি, তবে অনুভূতি যেটা হয় সেটা কোনো কিছু শুনে হয় না, এখানে নিজের চোখে না দেখা পর্যন্ত। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে তো অবশ্যই, ইভেন যাদেরকে আমি চিনি না জানি না, তাদের সবাইকে একবার হইলেও আল্লাহ সুযোগ দিক এখানে আসার। অনেক অনেক সুন্দর জায়গা অবশ্যই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমি রুমে আসছি। সুজন যাইতে পারে নাই কারণ আদ্রর শরীরটা বেশি একটা ভালো না, তাই ভাবলাম যে ও ঘরে থাকুক। বাচ্চারাও অনেক ইম্পর্টেন্ট, যতটা ইবাদত ইম্পর্টেন্ট, কারণ নিজের সংসারকে টেক কেয়ার করা, বাচ্চাদের টেক কেয়ার করা অনেক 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 জরুরি। আলহামদুলিল্লাহ সুজন, আজকে আমি ছাতা বন্ধ করা দেখছি, আমি নবীজির রওজা মুবারকে গেছি, সালাম দিছি, ইভেন আমি একটা টুলের উপরে দাঁড়ায়া ভিতরেও দেখছি। ওই যে অনেক কম ছিল, একদম ফার্স্ট আমি মানে আমরা ঢুকছি ফার্স্ট লাইনে।
মানুষ কম ছিল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভেবেছিলাম এই যাত্রার জন্য হয়তো বা আজকে এইবারই লাস্ট মসজিদে নববী নিজের চোখে দেখা, কিন্তু আল্লাহ যদি ভাগ্য রেখে থাকে এক না এক উসিলায় দেখা হয়ে যায়। হোটেল রুমে এসে যখন ফ্রেশ ট্রেশ হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে সব কিছু শেষ করে অলমোস্ট আমরা মক্কার উদ্দেশ্যে বের হব, তখন সুজন বলল চলো যাওয়ার আগে আমরা আরেকবার মসজিদে নববীতে বাচ্চাদেরকে নিয়ে হেঁটে যাই, দেখে যাই এবং কিছু একটা খাবার খেয়ে যাই মক্কাতে যাওয়ার আগে। তো খাবারের উসিলা করে আমরা বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছিলাম আরেকবার শেষবারের মতো এই যাত্রায় মসজিদে নববী নিজের চোখে দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের দুই বাচ্চাদেরকে নিয়ে আমরা এত দূর পর্যন্ত আসতে পেরেছি, আল্লাহ পাক আমাদের নসিবে রেখেছেন, তার জন্য অনেক অনেক বেশি শুক্রিয়া। আমার বড় ছেলের এত প্রতিবন্ধকতা, প্রতিকূলতা সব কিছু পার করে যায় এতদূর পর্যন্ত সেও আমাদেরকে সঙ্গ দিয়েছে, তার জন্য তাকে অনেক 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 ধন্যবাদ এবং আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আমাদের ছোট ছেলেটা, ওর বয়স অনেক কম, কিন্তু তারপরও ধৈর্য ধরে আমাদের সাথে এত দূর এসেছে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।